হ্যালো ফ্রেন্ড, আমি আপনাদের জন্য নিয়ে আসলাম আপডেট একটি সাইকেলের ভিডিও। আপনার বিশ ইঞ্চি গিয়ার সাইকেল, যারা লেটেস্ট মডেল সাইকেল কিনতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই সাইকেলটির চার চারটি কালার আছে, এই যে আপনারা রিংগুলো দেখেন, চার চারটি সাইকেলের খুব সুন্দর কালার এবং সাইকেলের প্রতিটি হাফসে আপনার লাইটিং করা আছে। সাইকেলটি চালানোর সময় প্রত্যেকটি চাকায় লাইট জ্বলবে। আপনারা অবশ্যই সাইকেল ক্রয় করার সময় লাইটটি চাকাটি ঘুরে লাইট জ্বালায় দেখে নেবেন, সুন্দরভাবে চাকাতে লাইট জ্বলবে। আর আপনার কোনো ব্যাটারি আলাদা বসানোর দরকার হবে না, কারণ এক একবারেই ওইভাবেই সেটিং করা আছে। যে আমি আপনাদেরকে চাকাটি ঘুরে দেখাচ্ছি, দেখেন চাকাতে সুন্দরভাবে লাইট জ্বলবে, কোনো ব্যাটারি করানোর দরকার নাই। একবারে সাইকেল যতদিন লাইট ততদিন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চাকার সুন্দর একটি লাইট, লাইটটি যখন সাইকেল আপনি রানিংয়ে থাকবেন তখন লাইটটি দূর থেকে দেখতে খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত।